বান্দা উঠে আসেন তো দেখি, পিছনে কেউ আছেন নাকি? দেখি আরেকটা আল্লাহর বান্দা 500, 1000, 2000 যে যা পারেন একটু আসেন তো, আমি মুসাফিরের হাতে একটু দোয়া করবো আপনার জন্য। হতে পারে বাজার কত টাকা বসে কত ভাবে গেল, 1000 2000 টাকার মায়া আমরা ছাড়তে পারি না। একটু কোরআনের মাহফিলের জন্য, আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের জন্য আমরা যদি শরীক থাকি, হতে পারে না জাতের উসিলা। যদি বলেন ঠিক কি না? একটা তাকবীর লাগান তাহলে ইমানদারের পাওয়ার পাবো। না রে তাকবীর! এই যে দেখছেন পাওয়ার বেড়ে গেছে।
আমি 500 দিই।
500। নাম কি?
মাহফিল পরিচালনার প্রধান উপদেষ্টা
আল্লাহ মালিক মাহফিল পরিচালনার প্রধান উপদেষ্টা, নাম কি?
আজিজার রহমান।
আজিজার রহমান খোকা স্যার।
খুকা স্যার। আয় আল্লাহ আমার প্রিয় স্যার খুকা স্যার, আল্লাহ মালিক 500 টাকা করলো দানা, আল্লাহ আপনি কবুল করে নিয়ে না, মনের আশা পূরণ করে দিয়ে না, আপদ বিপদ দূর করে দিয়ে না, সুস্থতার নিয়ামত দান করিয়ে না, আল্লাহ সংসারে বারাকা দান করিয়েন। মা বাবা আছে
বাবা মা দুজনই মারা গেছে।
দুজনই? আয় আল্লাহ মালিক, মা নাই বাবা নাই, আরে মালিক এতিম সন্তানটা মা বাবার কবরটা জান্নাতের বাগান বানায় না, আপদ বিপদ দূর করিয়ে না, কলিজার সারে রে ফাইনালে জান্নাতের টিকিট দিয়েন, আমিন বলেন না আমিন। আর কে আছেন? 500, 1000, 2000 কম দেন, শরীক থাকেন, হতে পারে নাজাতের উসিলা। 1 2 3 4 5। নারে তাকবীর। দূর মে কয়দিন আগে দেশ স্বাধীন করে এই অবস্থা,
হুজুর ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
বারবার তো চেয়ারম্যান।
চেয়ারম্যান।
নারে তাকবীর। এইরূপ যদি আওয়াজ থাকে তাহলে তো আর কয়দিন পরে আওয়াজ স্বাধীন করুন লাগবে। জুড়ে বলেন ঠিক কি না?
হুজুর আছে এটা এই হুজুর আচ্ছা এটা
নাম কি দিও না? হৃদয় হোসেন গুলজার সাহেব না? ইয়াস মা বাবা আছে? আয় আল্লাহ মালিক, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি আয় মালিক গুলজার হোসেন ভাইয়া, আরে মালিক 5000 টাকা আল্লাহ কবুল করে নাও, মঞ্জুর করে নাও, মনের আশা পূরণ করে দাও। আল্লাহ ভারপ্রাপ্ত চেয়ারম্যান সামনে সরাসরি চেয়ারম্যান হওয়ার তৌফিক দিয়া দাও। বলেন না আমিন। সামনে সরাসরি হইলে কি ক্ষতি আছে? ইনশাআল্লাহ আল্লাহ যেন কবুল করে, চিল্লা বলেন আমিন। আর কে আছেন বাজার? মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, এই কোরআনের মাহফিলের জন্য, কোরআনের মহাব্বতে আরে বাজান থাকবেন না তো চিরকাল দুনিয়ায়। মার পাগল একটা দেখি তো উঠে আসেন, বাবার পাগল 500, 1000, 2000 যে যা পারেন কম বেশি একটু আগান তো, একটু এদিকে আসেন তো। আল্লাহু আকবার, একটু পকেটে হাত দেন না। আল্লাহ দেখি তো আর কে আছেন?
এই যে উঠতেছে, হাত দিতেছে, নারে তাকবীর। এই হাত দেন, হাত দেন, হাত দেন, একটু পকেটে হাত। মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, অন্ধকার কবরে কোন অবস্থায় আছে আমাদের তো জানা নাই। মুসলমান বাবারা ভাইরা, এই দুনিয়ার টাকা পয়সা সব থেকে যাবে, আপনি চলে যাবেন। আখিরাতের সম্বল, আখিরাতের জন্য কিছু রাইখা যান, যা আজকে দিবেন সেটাই আপনি চলে যাবেন, সেটাই আপনার জন্য থাকবে। আজকের কোরআনের মাহফিল যতদিন চলতে থাকবে আল্লাহ পাক রব্বুল আলামিন সাদকায়ে জারিয়া হিসাবে আপনার নেক আমল আপনার অ্যাকাউন্টে ঢুকতেই থাকবে। দেখি তো আরেকটা আল্লাহর বান্দা 500 1000 টাকা নগদ, 500 1000 টাকা নাই আরেকটা আল্লাহর বান্দা। আল্লাহ একজন নারায়ে তাকবীর, দৌড় সামনে নির্বাচন, জুড়ে জুড়ে নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর। বাজান নাম কি? নুরানি চেহারা, সাইফুল ভাই, শফিকুল ইসলাম। মা বাবা আছে? বাপ মারা গেছে, মা আছে কি? আচ্ছা একটু পরে, ওই যে ওনার নাম শফিকুল ইসলাম। আয় আল্লাহ মালিক, আমার কলিজার বাবা শফিকুল ইসলাম, আল্লাহ মালিক 500 টাকা কবুল করে নাও, মঞ্জুর করে নাও, মনের আশা পূরণ করে দাও, আমাদের বিপদ দূর করে দাও, সংসারে বারাকা দান করো। আল্লাহ চেহারাটা নুরানি, মনটা ছিল ব্যস্ত, চোখের কোনায় ছিল পানি, আল্লাহ জানি না কোন আশায় কোন ভরসায় আল্লাহ করলো দানা, আল্লাহ দানকে কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, সংসারে সুখ শান্তি দিও। আল্লাহ মালিক ফাইনালে জান্নাতের টিকিটটা ধরায়। আমিন। শাহিন ভাই না 1000। শাহিনুর ভাই কই? আয় আল্লাহ আমার এক ভাই শাহিনুর ভাই, আরে মালিক ওনার চেহারা আমি দেখি নাই, 1000 টাকা আল্লাহ কবুল করে নাও, মঞ্জুর করে নাও, মনের আশা পূরণ করে দাও, আপদ বিপদ দূর করে দাও, বালা মুসিবত দূর করে দাও। আল্লাহ মালিক ফাইনালে জান্নাতের টিকিটটা ধরাও, আমিন। আল্লাহু আকবার। আর কে আছেন? 500, 1000, 2000, 5000। দেখি তো আর কেউ একজন উঠেন তো আল্লাহর বান্দা, এই টাকার মহাব্বত আর ভালোবাসা ছেড়ে কোরআনের মাহফিলের জন্য 2000, 1000, 500। দেখি তো ওঠেন তো একটু হিম্মত করে, আল্লাহ একটু হিম্মত হিম্মত।
লোক পাঠিয়ে দাও, লোক পাঠিয়ে দেবে।
ওই দিকে দিব, জানতো জানতো জানতো।
50 100 যারা দেবে নিয়ে।
তাড়াতাড়ি ব্যাক প্যাক প্যাক।
নারে তাকবীর। যে যা পারে ইনশাআল্লাহ শরীক হতে রাজি আছি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ব্যাগ পালা দিমু, ব্যাগ পালা দিমু না। এই যে একজন আছে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহ তোমার এক গোলাম, আল্লাহু আকবার। মা বাবা আছে? বাবা নাই না? আয় আল্লাহ, অনেকজন বাবা নাই, আল্লাহ মালিক কিছু টাকা করলো দানা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, আপদ বিপদ দূর করো। আল্লাহ মালিক ফাইনালে জান্নাতের টিকিট ধরায়, আমিন। আল্লাহু আকবার। আর কে আছেন দেখি তো? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নারে তাকবীর, নারায়ে তাকবীর। দেখি তো আর কে আছেন? অতিথি আসতেছে নাকি? এই আল্লাহ বলে জান্নাতে যাইবাছে, জান্নাতে যাইবাছে ইনশাআল্লাহ। কারা কারা হাত তুলে দেখায়, এই হাত নাড়া দেয়, এই নাড়া দেন এভাবে। এই সবাই যারা না তুলে খবর আছে, নাড়া দেন। প্রধান অতিথির আগমন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই যে হাতগুলো এভাবে আমার মতো নেন, এভাবে নেন, মুঠি দেন, মুঠি দেন, মুঠি দিছেন, সারেন, আবার দেন, সারেন, এবার টান টান করেন। জান্নাতে যাইতে রাজি ইনশাআল্লাহ? আয় ইনশাআল্লাহ। আয় 1 10 সেকেন্ড। আল্লাহ আল্লাহ গাবতলি থাইকা মুসাফির হইয়া জান্নাতে যাওয়ার জন্য আমার বাবা ভাই বন্ধু হাত উঠাইছে, আল্লাহ তাদেরকে কবুল করেন, বলেন আমিন। জান্নাতে হাতগুলো সরাসরি পকেটে ঢোকান, পকেটে পকেটে, যে যা পারেন 5 টাকা, 10 টাকা, 100, 200, 500, এই জলদি করে যাও, জলদি করে যান, যান যান যান, যে যা পারে দিবে। এই দু তিনজন ঢুকেন তো দেখি, যে যা পারে আজকে শরীক থাকো, এটা নাজাতের উসিলা হতে পারে, যেটা ঠিক কিনা? এই দু একজন যাও না যুবক ভাই, ঢুকেন ঢুকেন ঢুকেন, দু একজন ঢুকেন না, দু একজন ঢুকেন। এই যে বাজার বাজার সবার কাছ থেকে নিয়ে আসেন আপনি, আল্লাহ সবার কাছে নেন। এই সবাই 10 টাকা, 20 টাকা, 100, 200, 500 শরীক থাকতে হবে আজকের মাহফিলের জন্য, যেটা বলেন ঠিক কিনা? ভালো আছেন? জলদি করে জলদি করে যাই একজন, হ্যাঁ তাড়াতাড়ি করো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই যে আমার বাজার নিয়ে আসছে, আল্লাহ কবুল করো, আমিন, মঞ্জুর করো। আজকের এই তাফসীর কোরআন মাহফিলকে কবুল করো আল্লাহ। বিশেষ করে আল্লাহ আমার কলিজার যুবক ভাইরা, আল্লাহ নাট্য মঞ্চ না করে, গানের মঞ্চ না করে, যাত্রা পালা না করে, আল্লাহ আমার যেই সমস্ত কলিজার যুবক ভাইরা আজকে এই তাফসীরুল কোরআন মাহফিলের আয়োজন করেছে, আল্লাহ আপনার কাছে মুসাফির হইয়া আমি আবদার করলাম, দরখাস্ত করলাম, আমার কলিজার যুবক ভাইগুলোকে আপনি কবুল করে নিয়েন। আল্লাহ প্রত্যেকটা যুবককে জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা বানায়েন। আল্লাহ প্রত্যেকটা যুবককে পাঁচ ওয়াক্ত নামাজি বানায়েন। আল্লাহ ইসলামী হুকুমতের জন্য ইসলামের জান্নাত হিসেবে প্রত্যেকটা যুবককে কবুল করেন। চিল্লায় বলেন আমিন। যে যা পারেন জলদি। লা ইলাহা ইল্লাল্লাহ।
মহিলা প্যান্ডেল একটু
মহিলা প্যান্ডেল আছে নাকি? আয় হায়, আমি তো জানি না। মহিলার ওয়াজ শুনছে কি কোন এতক্ষণ পরে, তাহলে তো মহিলাকে ওয়াজই করলাম না।
কত ওখানে একটু।
আচ্ছা, মা বোনেরা যে যা পারেন, আমি কিন্তু জানি না আপনারা মহিলারাও আছেন, মা বোনেরা যে যা পারেন হযরত খাদিজার মতো সব দিয়া দেন। মহিলারা একখানে দাঁড়ায়া সমস্ত টাকা পাঠায় দেন এখানে, ইনশাআল্লাহ। তো পুরুষ থেকে যেন মহিলার টাকা বেশি হয়। আল্লাহ আমার মহিলা মা বোনদেরকে কবুল করে নিয়েন, প্রত্যেকটা মা বোনের সংসারের মধ্যে সুখময় জিন্দেগি দান করেন। আল্লাহ স্বামী স্ত্রীর মিল মহাব্বত পয়দা করে দিয়েন। আল্লাহ আমার মা বোনদেরকে হযরত খাদিজা, হযরত আয়েশা, হযরত সুমাইয়া, আল্লাহ হযরত আয়েশার সাথে জান্নাতুল ফিরদাউসের টিকিটটা ধরায়েন। আল্লাহুম্মা আমিন। যে যা পারে জলদি করে দিয়ে দেয়। আজকের প্রধান অতিথি চলে আসছেন, উনি কথা বলবেন, তারপরে আমাদের প্রধান আলোচক ইনশাআল্লাহ চলে আসবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ইনশাআল্লাহ নিয়ে আসেন জলদি করে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইনশাআল্লাহ সামনে মাঠের ময়দানে পাওয়া যাবে তো ইনশাআল্লাহ? এই পাওয়া যাবে। নবীর বিরুদ্ধে কথা বললে পাওয়া যাবে তো নাকি? আমার প্রাণের নবীকে নিয়ে কেউ যদি কটূক্তি করে, নবীর বিরুদ্ধে কেউ কথা বলে, মাথার পাগড়ি কোমরে বেঁধে রাজপথে নেমে ওই সমস্ত জালেমদের বিরুদ্ধে হুঙ্কার দিতে হবে। ইনশাআল্লাহ রাজি আছি ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সব ভাইকে কবুল করুন, সকলে বলেন আমিন। স্যার দিন নাকি অতিথি চলে এসেছে।
এই প্রধান বক্তার খবর কি? কতক্ষণ লাগবে সে অনুযায়ী হুজুর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি কস করবো আর ওয়াজ করবো,
নারুয়ামালা যুব সমাজের উদ্যোগে ষষ্ঠতম অধিবেশন বিরাট তাফসীরুল কোরআন মাহফিল, স্থান নারুয়ামালা টু মাজিদ আলী রোড, চাতাল সংলগ্ন।
ওই যে উনি চলে আসছে মনে প্রথম বক্তা, ওনার নিয়ে আসো, বয়ান শেষ
আমাদের মাঝে বক্তব্য রাখলেন কোরআন ও হাদিস থেকে
এখানে আছে, কোথায় আপনার বাসায় চলে আসছে? তাহলে আমি চলে যাই।
প্রধান আকর্ষণ বাংলার দ্বিতীয় শরীয়তপুরী মুফতি আবু ইউসুফ আহমদী, মহাসচিব তালিমে খতমে নবুয়ত, ঢাকা।
তাহলে উনি বক্তব্য দিবে, এটা কিভাবে দেবো, কিছু নাই তো।